নমস্কার বন্ধুরা, আমি মিসেস সেনগুপ্ত। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ভাজা মশলা দিয়ে নিরামিষ আলুর দম। আমি আলুগুলোকে সেদ্ধ করে নিই, কাঁচাই আলুগুলোকে কেটে নিয়েছি, একটু ছোট ছোট টুকরো করেই কেটেছি। আলুগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ভাজা মশলা তৈরির জন্য নিয়েছি একটা তেজপাতা ছিঁড়ে, দুই তিন টুকরো দারচিনি, দুটো এলাচ, চারটে লবঙ্গ, একটুখানি জয়িত্রী আর কয়েকটা ঝাল শুকনো লঙ্কা। লঙ্কাটা তোমাদের আন্দাজ অনুযায়ী নেবে। প্লেটের মশলাগুলো রোস্ট হতে একটু সময় লাগবে, তাই এই মশলাগুলো আগে দিয়ে দিলাম। কড়াইয়ের মশলাগুলো মিনিট খানেক লো ফ্লেমে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দেড় চামচ গোটা ধনে, দেড় চামচ গোটা জিরে আর এক চামচ জোয়ান। জোয়ানটা দিলে স্বাদটা খুব ভালো হয়। লো ফ্লেমে মশলাগুলো দুই তিন মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাগুলো থেকে সুগন্ধ বের হতে শুরু করেছে। এবার মশলাগুলো নামিয়ে নেব। মশলাটা ঠান্ডা হতে দিয়েছি। এবার কড়াইয়ে বেশ কিছুটা কুচানো কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটা তেলের মধ্যে দিলাম না, তেলটা ছিটকে গায়ে আসে, তাই কারি পাতাটা আগে শুকনো কড়ায় নেড়ে নেব, তারপর তেল দেব। কারি পাতাটা লো ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তোমরা সর্ষের তেলেও করতে পারো। কারি পাতাটা একটু ভাজা ভাজা হয়ে এলে কড়াইতে এক চামচ জিরে আর অল্প একটু হিং ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে যেতেই কেটে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি ফোড়নের সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি কড়া করে আলুগুলো ভাজার দরকার নেই, একটু হালকা করে ভাজলেই হবে। আলুগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। তোমরা যদি চাও আলুগুলোকে আগে থাকতে সেদ্ধও করে নিতে পারো বা আগে আলাদা করে ভেজেও নিতে পারো। আলু ভাজা হতে হতে রোস্ট করা মশলাগুলোর পাউডার তৈরি করে নিচ্ছি। মশলাগুলো খানিকটা ঠান্ডা হয়ে গেছে, সব মশলা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। খুব মিহি করে পাউডার তৈরি করে নিচ্ছি। এবার এই মশলাটাকে একটা প্লেট দিয়ে ঢেকে রাখবো যাতে মশলার সুগন্ধটা বেরিয়ে না যায়। কাপের থেকে একটু কম টক দই নিয়েছি। টক দইটা আলাদা করে ফেটিয়ে নিয়ে নি, মিক্সিং জারে নিয়ে নিয়েছি। আর দুটো বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। টমেটোটা টক দইয়ের সঙ্গে পেস্ট তৈরি করে নেব। টক দই ভালো মতো না ফেটিয়ে কোনো রান্নায় ব্যবহার করলে দই ফেটে যেতে পারে, তাই জন্য আমি টমেটোর সঙ্গে পেস্ট করে নিলাম। বাটিতে ঢেলে রাখছি, সময় মতো ব্যবহার করব। আলু প্রায় ভাজা হয়ে এসেছে। এখন এক চামচ হলুদ আর আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। নুন আর হলুদ দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নেব। হালকা রং ধরা পর্যন্ত ভাজলেই হবে। এক চামচ আদা বাটা দিয়ে দিলাম।
আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলাম। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার টক দই আর টমেটোর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে দেওয়ার পর আলুটা কিছুক্ষণ কষিয়ে নেব। আলুটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি। প্রথমে এক গ্লাস জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলা আর আলু ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে দেব। কিন্তু আলুগুলো সিদ্ধ হতে আরেকটু জল লাগবে, তাই আমি আরও এক গ্লাস জল ব্যবহার করব। এই আলুর দমটা একটু শুকনো শুকনো হবে, তাই খুব বেশি জল লাগবে না। আরও এক গ্লাস জল দিয়ে দিয়েছি, আরেকবার ভালো মতো নেড়ে দিলাম। এবার ফ্লেমটাকে হাই করে দেবো। তিন চার মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব, যাতে আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। মিনিট পাঁচেক হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। আলুগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। রোস্ট করা মশলার যে পাউডারটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা আমি ভালো মতো আলুর দমে ছড়িয়ে দিলাম। সবটা মশলাই লেগে যাবে, আমি মশলাটা ছড়িয়ে দিচ্ছি। নুন আর ঝালের পরিমাণ ঠিকই আছে। আমি হাফ চামচের একটু বেশি ঘি দিয়ে দিলাম। নিরামিষ আলুর দম একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না, তাই দুটো সুগার ফ্রি দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ ফুটিয়ে বাড়তি জলটা শুকিয়ে নিয়েছি, রান্না হয়ে গেছে। ভাজা মশলা দিয়ে নিরামিষ আলুর দম তৈরি হয়ে গেছে। রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়ে এই আলুর দম খেতে খুবই ভালো লাগবে। আলুর দমের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার, লাইক করার, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল।